নমস্কার বন্ধুরা, Kangaler Thakur YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। পৌরাণিক কাহিনী অনুসারে বাধা বিনাশক ভগবান গণেশের জন্ম জানুয়ারি মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে হয়েছিল। এটি ভারত জুড়ে বিভিন্ন নামে পরিচিত। এটি মাঘ বিনায়ক চতুর্থী, তিলকুণ্ড চতুর্থী এবং বরদ চতুর্থী নামেও পরিচিত। সনাতন ধর্মে এর বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনে গণেশের পুজো করলে সুখ ও সমৃদ্ধি আসে। যে কোনো শুভ কাজের শুরুতে শ্রী গণেশের পুজো করা হয়। সাধারণত ফেব্রুয়ারি মাসেই এই পুজো পড়ে, তবে এবার ফেব্রুয়ারি মাসে কবে এই পুজো পড়েছে তা নিয়ে বেশ জটিলতা তৈরি হয়েছে। অনেকের কাছেই তারিখটি একেবারেই স্পষ্ট নয়। তাই এই ভিডিওতে দেখে নিন এবছর গণেশ জয়ন্তীর পুজো কবে পড়েছে, পুজোর শুভ মুহূর্ত কখন, গণপতি বাপ্পার পুজো কিভাবে করবেন, গণেশের মস্তকের জায়গায় হস্তি মস্তক কেন থাকে, গণেশ জয়ন্তীর তাৎপর্য কী রয়েছে, গণেশের পুজোর বিধি বা কী রয়েছে, কেন গণেশ জয়ন্তী পালন করা হয়, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। শাস্ত্রমতে সফলতা প্রাপ্তির উদ্দেশ্যে গজানন বা গণেশের পুজো করা হয়। গণেশের জন্মের পর মাতা দেবী পার্বতী সকল দেবতাগণকে তার পুত্রকে আশীর্বাদ করার উদ্দেশ্যে আমন্ত্রণ করেন। সকলের সঙ্গে নিমন্ত্রিত করা হয় শনিদেবকেও। শনিদেব অনিচ্ছা সত্ত্বেও নিমন্ত্রণ রক্ষা করার জন্য সেখানে যান। শনিদেব যেই মুহূর্তেই গণেশকে আশীর্বাদ করার উদ্দেশ্যে গণেশের দিকে দৃষ্টি নিক্ষেপ করেন, ঠিক সেই মুহূর্তে গণেশের মস্তক ভস্মীভূত হয়ে যায়। পরবর্তীকালে দেবতাদের তৎপরতায় গণেশের মাথার জায়গায় হস্তিমস্তক বসানো হয়। এই ব্যাপারটিতে দেবী পার্বতী অত্যন্ত ক্ষিপ্ত হন। শ্রী গণেশ দেবতা হিসেবে মান্যতা পাবেন কি না সেই ভাবনাই ছিল দেবী পার্বতীর রাগের মূল কারণ। দেবতাগণ পার্বতী মাতাকে আশ্বস্ত করেন। দেবতাগণ গণেশকে আশীর্বাদ দান করেন যে কোনো শুভ কাজের শুরুতে শ্রী গণেশের পুজো করা হবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে এবছর গণেশ জয়ন্তী পড়েছে 1 ফেব্রুয়ারি 2025, বাংলা 18ই মাঘ 1431 শনিবার।
চতুর্থী তিথি শুরু হবে 1 ফেব্রুয়ারি 2025 বাংলা 18ই মাঘ 1431 শনিবার সকাল 11টা 40 মিনিটে। চতুর্থী তিথি শেষ হবে 2 ফেব্রুয়ারি 2025 বাংলা 19শে মাঘ 1431 রবিবার সকাল 9টা বেজে 15 মিনিটে। পুজোর শুভ মুহূর্ত সকাল 11টা বেজে 38 মিনিট থেকে দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত। রবিযোগ তৈরি হয়েছে সকাল 7টা বেজে 9 মিনিট থেকে পরের দিন দুপুর 2টো বেজে 33 মিনিট পর্যন্ত। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে সারাদিন। ভদ্রা থাকবে রাত 10টা বেজে 26 মিনিট থেকে পরের দিন সকাল 7টা বেজে 9 মিনিট পর্যন্ত। গণেশ জয়ন্তীর তাৎপর্য। গণেশ জয়ন্তী হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান গণেশের জন্ম হয়েছিল, তাই এই দিনে ভক্তরা বিঘ্নহর্তা দেবতার পুজো করে তার আশীর্বাদ লাভ করেন। পুজো বিধি। পুজোর আগে গঙ্গাজল দিয়ে দেবতার মূর্তি এবং পুজোর সামগ্রী পরিষ্কার করে নিন প্রথমে। তারপরে গণেশ মূর্তিকে গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু, চন্দন, কুমকুম দিয়ে স্নান করাবেন। তারপরে গণেশ মূর্তিকে ফুল, চন্দন, কুমকুম, সিঁদুর এবং বিভিন্ন ধরনের অলঙ্কার দিয়ে সাজিয়ে নেবেন। তারপরে ধূপ এবং দীপ প্রজ্বলন করবেন এবং গণেশকে জল, ফুল এবং মিষ্টি দিয়ে অর্ঘ্য দেবেন এবং আরাধনা করবেন গণেশের মন্ত্র জপ করে এবং তার প্রতি ভক্তি সহকারে প্রার্থনা করবেন। প্রসাদ হিসেবে মোদক, মিষ্টি এবং ফল দেবেন। কেন গণেশ জয়ন্তী পালন করা হয়? গণেশকে বিঘ্নহর্তা বলা হয়, তাই তার পুজো করলে সকল প্রকার বাধা বিঘ্ন দূর হয়ে যায়, সুখ সমৃদ্ধি লাভ হয়। গণেশের আশীর্বাদে সুখ এবং সমৃদ্ধি এবং সফলতা আসে। গণেশকে জ্ঞানের দেবতাও বলা হয়। তার আরাধনা করলে অত্যাধিক জ্ঞানের লাভ হয়। তাই আপনারা অবশ্যই গণেশ জয়ন্তী পালন করবেন এবং গণেশের পুজো করবেন। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। ভালো লাগলে একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।